মারুফার বোলিংয়ে মুগ্ধ মালিঙ্গা বলেন, এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা ডেলিভার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। নারী ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে দারুণ সূচনায় আলো ছড়িয়েছেন bangladesh পেসার মারুফা আক্তার। তার আগুন ছড়া স্পেল মুগ্ধ করেছে শ্রীলঙ্কার কিংবদন্তি ফাস্ট বোলার লাসিথ মালিঙ্গাকেও। bangladesh একাদশে একমাত্র বিশেষজ্ঞ পেসার ছিলেন মারুফা। ম্যাচের প্রথম ওভারেই পরপর দুই বলের জাদুতে সাজঘরে ফেরান পাকিস্তানের দুই ব্যাটার সিদরা আমিন ও উমাইমা সোহেলকে। সুইং আর নিখুঁত নিয়ন্ত্রণে পাকিস্তানি টপ অর্ডারকে ভরকে দিয়েছে এই তরুণী। মালিঙ্গা নিজেও জানেন জাদুকরী বল কাকে বলে, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা করতে ভোলেননি তিনি। নিজে অফিসিয়াল ফেসবুক পেজে শ্রীলঙ্কান তারকা লিখেছেন, একেবারে নিখুঁত স্কিল, অসাধারণ নিয়ন্ত্রণ, এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা ডেলিভারি। তিনি ইঙ্গিত করেছিলেন সেই নিখুঁত ইন সুইংকে, যেটিকেই সিদরা আমিনকে বোল্ড করেছেন মারুফা। অনেকে ইতিমধ্যেই বলেছেন এটি হতে পারে বিশ্বকাপের সেরা বল।